আল্লাহ নবী সাল্লাম বলছেন দুই ব্যক্তিকে আল্লাহ তালা জাহান নাম থেকে উঠাবে জাহান নাম থেকে তুলে আনবে তুলে আইনা না জান্নাত এবং জান্না জাহান নামে মাঝখানে খালি জায়গায় রাখবে রাখবার পরে মানে বসাইবার পরে একবারে হাদি সেটা বসাইবার পরে আল্লাহ আবার বলবে ওই দুইজনকে যাও জাহান নামে আবার জানবে মানে আবার যাও জাহান নামে যাও একজন এক দৌড়ে জাহান দিকে যাই এই জাহান নামে ঝাঁপ আর আরেকজন আস্তে আস্তে হাইটা হাইটা দুই কদম হাঁটে আর দিকে আবার তাকা আবার দুই কদম হাঁটে পিছন দিকে তাকা এভাবে একটু একটু করে হাইটা হাইটা জাহান নামে গিয়া পড়ব তা আল্লাহ তালা আবার দুইজনকে উঠাবে এই দুইজনকে উঠাইয়া প্রথম জন্ডে বলবে তুমি এরম দৌড় দিয়া জাহান নামে পড়ে গেলা কেন সে বলবে মাওলা জীবন আমি আপনার নাফরমানি করেছি আপনার কথা মানি নাই বলেই তো আমি জাহান নামি হয়েছি আজ যখন আপনি আমার জাহান নাম থেকে তুলে ওই মাঝামাঝি জায়গাতে রাখছেন রাইকা আবার যখন কইছেন জাহান নামে যাইতে পড়তে লাভ দিতে তো এটাও তো আপনার একটা হুকুম চিন্তা করছি জীবনে কোনো হুকুম না মাই নেই তো জাহান নামে হইলাম তা আজকে একটা হুকুম মানিয়া এই জন্য আপনার হুকুম মানার জন্য জাহান্নাম গিয়ে লাফ দিলাম আল্লাহ বলেন তোকে এইবার আল্লাহ তালা বলবে দ্বিতীয় কি তুমি এরুম কল্যাকে তুমি তা জানে ফিষে ফিপে কি চাইবে তো সে বলবে মাওলা আমি তো জাহান্নামি আমার আজ তো হচ্ছিলই তো আপনি যখন আমার এই জাহান্নাম থেকে তুলে এই খালি জায়গা আইনা বসাইলেন আমি ভাবছি আপনার মায়া লাগছে আমারে দয়া করবেন আমি মনে করছি আমারে মাফ করে দিছেন বা মাফ করে দিবেন এই জন্য উঠাইয়া আনছি এখন আবার যখন আমারে জাহান্নামেই পড়তে কইছেন যে আমি একটু একটু আগাইয়ে পিছন দিকে চাই আপনি কোনো ডাক দেননি নিউ আপনার মায়া জানি আবার লাগেনি কোনো আপনি আমারে ডাক দেননি আহ আহ তো আল্লাহ বলবেন বান্দা তোকেও মাস্ক যা তুইও আমার জানতে